বন্ধুদের সকলকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। বছরের একবারই আসে এই পরম আনন্দের দিন, পবিত্র ঈদ। এই দিনটার শুরুই হয় অন্যরকম এক উচ্ছ্বাসে। সকালে ঘুম ভেঙেই মায়ের হাতে রান্না করা সেমাইয়ের ঘ্রাণে মন ভরে যায়। সেই মিষ্টি স্বাদের সঙ্গে শুরু হয় ঈদের সকাল। নতুন জামা পরে ছোট থেকে বড় সবাই রওনা হয় ঈদগাহ মাঠের দিকে। রাস্তাঘাট মুখরিত হয়ে ওঠে ঈদ মুবারক শুভেচ্ছায়। কোলাকুলি হয়, বাধা চলে হাসির, মনটা হয়ে ওঠে হালকা, আনন্দে ভরে যায় চারিদিক। ঈদগাহ মাঠে তাকালেই চোখে পড়ে সারি সারি মানুষ, মাথায় টুপি, মুখে শান্তির হাসি। প্রকৃতি যেন আজ একটু বেশি সুন্দর লাগে। সবুজ মাঠ, নীল আকাশ আর হৃদয়ের এক অপার প্রশান্তি। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই একসাথে থাকার সময়। চলে যায় দিন, থেকে যায় স্মৃতি, তবুও এই দিনই আমাদের হৃদয়ে রেখে যায় বছরের জন্য খুশির রেশ। তাই আবার বলি, ঈদ মোবারক সবাইকে। সত্যিকারের ভালোবাসা ও শান্তির ঈদ হোক আমাদের সবার। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট করে দিও, আর ভালো লাগলে ফলো করে রেখো।